আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রচ্ছন্ন। মোর কিছু ধন আছে সংসারে, বাকি সব ধন স্বপনে, নিভৃত স্বপনে। ওগো কোথা মোর আশার অতীত, ওগো কোথা তুমি পরশ চকিত, কোথা গো স্বপন বিহারী, তুমি এসো এসো গভীর গোপনে, এসো গো নিবিড় নীরব চরণে, বসনে প্রদীপ নিবারি এসো গো গোপনে। মোর কিছু ধন আছে সংসারে, বাকি সব আছে স্বপনে, নিভৃত স্বপনে। রাজপথ দিয়ে আসিও না তুমি, পথ ভরি আছে আলোকে, প্রখর আলোকে, সবার অজানা হেমর বিদেশি, তোমারে না যেন দেখে প্রতিবেশী। হেমর স্বপন বিহারী, তোমারে চিনিব প্রাণের পুলকে, চিনির সজল আখির পলকে, চিনিব বিরলে নেহারি পরম পুলকে। এসো প্রদোষের ছায়াতলে দিয়ে, এসো না পথের আলোকে, প্রখর আলোকে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।